আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামে যেসব নাম রাখা হারাম। এক নম্বর, আল্লাহর নাম নয় এমন কোনো নামের সাথে গোলাম বা আব্দ অর্থাৎ বান্দা শব্দটিকে সম্বন্ধ করে নাম রাখা হারাম। যেমন আব্দুল উজ্জা, উজ্জার উপাসক, আব্দুল শামস অর্থ সূর্যের উপাসক, আব্দুল কামার অর্থ চন্দ্রের উপাসক, আব্দুল মুত্তালিব অর্থ মুত্তালিবের দাস, আব্দুল কালাম অর্থ কথার দাস, আব্দুল কাবা অর্থ কাবাগৃহের দাস, আব্দুল নবী অর্থ নবীর দাস, গোলাম রসুল অর্থ রসুলের দাস, গোলাম নবী অর্থ নবীর দাস, আব্দুল শামস অর্থ সূর্যের দাস, আব্দুল কমার অর্থ চন্দ্রের দাস, আব্দুল আলী অর্থ আলীর দাস, আব্দুল হুসাইন অর্থ হোসাইনের দাস, আব্দুল আমির অর্থ গভর্নরের দাস, গোলাম মোহাম্মদ অর্থ মুহাম্মাদের দাস, গোলাম আব্দুল কাদের অর্থ আব্দুল কাদেরের দাস, গোলাম মহিউদ্দিন অর্থ মহিউদ্দিনের দাস ইত্যাদি। এসব নাম কখনোই রাখা যাবে না। তবে আমাদের দেশের প্রেক্ষাপটে দেখা যায় নামের মধ্যে আব্দ শব্দটা থাকলেও ডাকার সময় আব্দ শব্দটা ছাড়া ব্যক্তিকে ডাকা হয়। যেমন আব্দুর রহমানকে ডাকা হয় রহমান বলে, আব্দুর রহিমকে ডাকা হয় রহিম বলে। এটি অনুচিত। আর যদি দ্বৈত শব্দে গঠিত নাম ডাকা ভাষাভাষীদের কাছে কষ্টকর হয়, তাহলে অন্য নাম নির্বাচন করাটাই শ্রেয়। এমনকি অনেক সময় আল্লাহর নামকে বিকৃত করে ডাকার প্রবণতাও দেখা যায়। এই বিকৃতির উদ্দেশ্য যদি হয় আল্লাহকে হেয় করা, তাহলে ব্যক্তির ঈমান থাকবে না। আর এই উদ্দেশ্য না থাকলেও এটি করা অনুচিত। দুই নম্বর, অনুরূপভাবে যেসব নামকে কেউ কেউ আল্লাহর নাম মনে করে ভুল করেন, অথচ সেগুলো আল্লাহর নাম নয়, সেসব নামের সাথে আব্দ বা দাস শব্দকে সম্বন্ধিত করে নাম রাখাও হারাম। যেমন আব্দুল মাবুদ, অর্থ মাবুদ শব্দটি আল্লাহর নাম হিসেবে কোরআন ও হাদিসে আসেনি, বরং আল্লাহর বিশেষণ হিসেবে এসেছে। আব্দুল মাওজুদ, মাওজুদ শব্দটির আল্লাহর নাম হিসেবে কোরআন ও হাদিসে এসে আসেনি। তিন নম্বর, মানুষ যে উপাধির উপযুক্ত নয় অথবা যে নামের মধ্যে মিথ্যাচার রয়েছে অথবা অসার দাবি রয়েছে, এমন নাম রাখা হারাম।
যেমন শাহেনশাহ অর্থ জগতের বাদশাহ বা মালিকুল মুলক অর্থ রাজাধিরাজ, এই নাম বা উপাধি হিসেবে নির্বাচন করা জায়েজ নেই। সাইয়্যিদুন নাস অর্থ মানবজাতির নেতা, এই নাম রাখা একই অর্থবোধক হওয়ার কারণে মহারাজ নাম রাখাকেও হারাম বলা হয়েছে। চার নম্বর, যে নামগুলো আল্লাহর জন্য খাস সেসব নামে কোনো মাখলুকের নাম রাখা বা কুনিয়ত রাখা হারাম। যেমন আল্লাহ, আর রহমান, আল হাকাম, আল খালিক ইত্যাদি। তাই এসব নামে কোনো মানুষের নাম রাখা সমীচীন নয়। পক্ষান্তরে আল্লাহর নামসমূহের মধ্যে যেগুলো শুধু আল্লাহর জন্য খাস নয়, বরং সেগুলো আল্লাহর নাম হিসেবেও কোরআন হাদিসে এসেছে এবং মাখলুকের নাম হিসেবেও এসেছে, সেসব নাম দিয়ে মাখলুকের নাম রাখা যেতে পারে। যেমন কোরআনে এসেছে ক্বালাত ইমরাআতুল আজিজ, অর্থ আল আজিজের স্ত্রী বলেছেন। সূরা ইউসুফ আয়াত নম্বর একান্ন।